মাশাআল্লাহ, একটি লাইভ হিট আবার। ও নো নো, দেখুন কিভাবে পুশিং দিচ্ছে। এই উপরে উঠি আপনাদের দেখাই। এ হচ্ছে আমার মাছ নলা। আসসালামু আলাইকুম viewers, welcome to Tushar Bhai fishing. তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবারও এসে পড়লাম সেই বিক্রমপুর ছোট্ট একটি টিকিটে মাছ ধরতে। তো এ হচ্ছে পুরো পুকুরটা, এটাতেই আজকে ফিশিং করব। তো আজকে চারজন এসেছি, ওই যে ওপার একজন সালাম ভাই, তারপরে ওই যে আমাদের রাব্বি ভাই, আর এই যে আরেকজন। তো দেখা যাক আজকে কি ফলাফল করা যায়। তো লাইভ হিট হলে তো অবশ্যই দেখানোর চেষ্টা করব, সবাই সাথেই থাকেন। আর এই হচ্ছে আমার সেট আপ, তো সবাই সাথেই থাকেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে পয়েন্ট, পয়েন্টে বসে পড়লাম। তো দেখা যাক একটি টোপ ফেলি কি হয়। আসলে একা ভিডিও করাটা খুবই কষ্ট, তবুও করতেছি কষ্ট করে আপনাদের দেখানোর জন্য। সবাই সাথেই থাকেন। পয়েন্টে প্রচুর মাছ আছে। আপনাদের একটি লাইভ হিট হলে অবশ্যই দেখাচ্ছি, সবাই সাথেই থাকেন। টোপ খাচ্ছে, মিস হয়ে গেল। আচ্ছা, আবার টোপ দিচ্ছি। টোপ ফেলার সাথে সাথে ঠোকর দেখা। মাশাআল্লাহ, আমার একটি লাইভ হিট, সুন্দর সাইজের বাটা মাছ। এ হচ্ছে পয়েন্ট, পয়েন্টে প্রচুর মাছ জমছে, সব হচ্ছে ভাটা মাছ। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটি লাইভ হিট আবার। ও নো নো, দেখুন কিভাবে পুশিং দিচ্ছে।
মাশাআল্লাহ, সুন্দর সাইজের আরেকটি ভাটা। দেখুন মাশাআল্লাহ সাইজ। তো ভিউয়ার্স, মাছ একটু স্লো খাচ্ছে, তো মোটামুটি বেশ ভালো কিছু মাছ ধরছি। আর একা সবগুলো লাইভ দেখাতে পারিনি, লাইভ হিট, খুবই অসংখ্য সরি। একা ভিডিও করাটা খুবই কষ্ট। মোটামুটি অনেক ভালো মাছ ধরে ফেলছি, দেখেন এই হচ্ছে মাছগুলো, দেখা যাচ্ছে কিনা জানি না, তবে চেষ্টা করছি আপনাদের লাইভ হিট দেখানোর জন্য। মাছটা খাচ্ছে খুবই স্লো, পানি প্রচণ্ড ঠান্ডা। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিও আমাদের। আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করছি। মাছ খাচ্ছে না, তাই সব কিছু গুছিয়ে ফেলছি, এই যে ব্যাগটেক। তো আজকে কি মাছ পেলাম আপনাদেরকে একটু দেখাই। মোটামুটি খাওয়ার মাছ হইছে। তো এই হচ্ছে আমার মাছগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ। এই উপরে উঠি আপনাদের দেখাই। এই হচ্ছে আমার মাছ, নলাগুলোর সাইজ খুবই সুন্দর মাশাল্লাহ, কিন্তু আজকে মাছ খায়নি তেমন। আর এই হচ্ছে মিরকাটা, দেখেন কত সুন্দর সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, আল্লাহ পাক নিরাশ করেনি, খুবই ভালো মাছ পাইছি মাশাল্লাহ। তো ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও সাথে সাথে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।